চট্টগ্রামের রাউজানের সুলতানপুরে শ্রী শ্রী শ্যামামায়ের দুশো নব্বইতম পূজা উপলক্ষে প্রাচীনতম তীর্থস্থান শ্রী শ্রী কালী বিগ্রহ মন্দিরে নানা কর্মসূচির মধ্য দিয়ে চার দিনব্যাপী অনুষ্ঠান গত সোমবার বিশ অক্টোবর রাতে সুসম্পন্ন হয়েছে। এতে প্রথম দিন শুক্রবার সকালে Lions International three one five before বাংলাদেশের আওতাধীন লায়ন্স ক্লাব অব চিটাগং মহানগরের উদ্যোগে ও চট্টগ্রাম লায়ন্স ফাউন্ডেশনের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু চিকিৎসা, চোখের ছানি অপারেশন, রক্তের গ্রুপ নির্ণয় ও বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে আয়োজিত সভায় লায়ন প্রকৌশলী বিপ্লব দাসের সভাপতিত্বে ও মন্দির পরিচালনা কমিটির অর্থ সম্পাদক লায়ন শিমুল নন্দীর সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন মন্দির পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক রাজীব দাস। অতিথির বক্তব্য রাখেন সাবেক U P chairman Mezbah Uddin Akbar, lion প্রকৌশলী Biplab Das, lion Partha Bhattacharya, lion doctor Debashis Dutta, lion Ashesh Kumar Ukil, lion Anjan Shekhar Das C I P, Wahidul Islam Sikdar, Paresh Kumar Chowdhury, lion Iftekharul Alam, lion Nurul Kabir Babul, lion Samir Das, lion Jatindra Kumar Saha, lion Saiful Islam, Shahidul Islam, সাংবাদিক প্রদীপ শীল প্রমুখ। সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও ধর্মীয় আলোচনা সভায় মন্দির পরিচালনা কমিটির সভাপতি সাংবাদিক নিরুপম দাস গুপ্তের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রাজীব দাসের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক। বক্তব্য রাখেন পৌরসভা যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, বিএনপি নেতা শহীদ চৌধুরী, উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অরুণ পালিত বাসু, জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি দীপক তালুকদার। সঙ্গীতানুষ্ঠান পরিচালনা করেন শিক্ষক অরুণ দাস, শিল্পী কানুরাম দে। শনি ও রবিবার অনুষ্ঠিত হয় ষোড়শ প্রহরব্যাপী মহানাম সংকীর্তন, পদাবলী কীর্তন, কৃষ্ণলীলা, উষা লগ্নে নাম সংকীর্তনের পূর্ণাহুতি। সোমবার সমাপনী দিবসে শ্যামা পূজা ও বলিদান সম্পন্ন হয়। রাতে শ্যামা পূজা পরিদর্শন করেন উপজেলা নির্বাহী অফিসার জিশান বিন মাজেদ, সহকারী কমিশনার ভূমি অংচিং মার্মা, থানার তদন্ত কর্মকর্তা ওসি নিজামুদ্দিন দেওয়ান। এ সময় রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অরুণ পালিত বাসু, সাধারণ সম্পাদক সুমন দাস গুপ্ত, পৌরসভা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক দীপ্ত চৌধুরী, সনাতন বিদ্যার্থী সংসদ রাউজান শাখার সভাপতি শ্রীমান দাস গুপ্ত সহ অনেকেই উপস্থিত ছিলেন। চার দিন ব্যাপী এই অনুষ্ঠান মালায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে লাখো পুণ্যার্থীর সমাগম ঘটে।
প্রতিষ্ঠানগুলোর অনুষ্ঠানগুলোকে আমি খুব পছন্দ করি যে এই যে প্রতিষ্ঠানগুলোতে যে একটা সুন্দর শৃঙ্খলাবোধ, শ্রদ্ধাবোধ যেখানে থাকে, অন্যান্য রাজনৈতিক প্রতিষ্ঠানের মধ্যে সেগুলো থাকে না। যে আমরা সুন্দর করে বসে রয়েছেন অত্যন্ত সুশৃঙ্খলভাবে, একজন একটি রাজনৈতিক দলের সমাবেশ সেভাবে হয় না।